হ্যাঁ, মানে ইচ্ছা করে মাল যদি কাটানোর চেষ্টা করতে লাভ হবে না। আমার কথা।
নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর কাটাগঞ্জ এলাকায় এক ন্যায্য মূল্যের রেশন দোকানে মেয়াদ উত্তীর্ণ আটা বিতরণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। রেশন নিতে এসে এই ঘটনা জানতে পারার পরই বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় গ্রাহকরা। পরে পুলিশ এসে রেশন ডিলারের ছেলে বাপি বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, কাটাগঞ্জ এলাকার রেশন ডিলার রেখা বিশ্বাসের সরকারি অনুমোদিত রেশন দোকান থেকে গ্রাহকরা নিয়মিত খাদ্য সামগ্রী সংগ্রহ করেন। আর সকালে রেশন নিতে আসা গ্রাহকদের হাতে যে আটা তুলে দেওয়া হয়, পরে তারা দেখতে পান সেটির মেয়াদ উত্তীর্ণ। এরপরই ক্ষুব্ধ গ্রাহকরা দোকানের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এ বিষয়ে রেশন ডিলার রেখা বিশ্বাসের বৌমা সুজাতা বিশ্বাস বলেন, প্রতি মাসে তারা যে দ্রব্য সরবরাহ করেন তার মধ্যে কিছু যদি বেঁচে যায় তারা তা ফেরত পাঠায়, কিন্তু গত মাসের কিছু জিনিস ফেরত পাঠানো হয়নি। সম্ভবত সেই আটাগুলি ভুলবশত এই মাসে গ্রাহকদের দেওয়া হয়েছে।
তো আগের মাসের স্টক তো আমাদের পুরোপুরি শেষ হয় না, এবার সেক্ষেত্রে সেখানে কিছু থেকে যায়।
সেগুলো আপনারা রিটার্ন দেননি কেন?
রিটার্ন তো প্রতি মাসে যায়, এবার এ মাসে দেওয়া হয়নি, সেক্ষেত্রে
সেই সেগুলো কাস্টমারকে দিচ্ছেন?
দিচ্ছেন কেন?
সেক্ষেত্রে ভুল করে দেওয়া হয়ে গেছে, ভুল করে চলে গেছে।
দেবেন না। না, ভুল না, ভুল এই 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 ভুল মানে বিশাল ভুল।
ওনাকে আমি বলেছি যে এক্সচেঞ্জ করে নিন, উনিও সেটা শুনছেন। এবার এবার উনি সেটা বোঝে না, উনি তো একটা সেরকম পড়াশোনা জানেন না, উনি সেটা বোঝে না। এবার সেক্ষেত্রে উনি হয়তো ব্যাক করে চলেছে। আমি এসে যেই দেখেছি উনি এসে আমাকে বলেছে হ্যাঁ এটা তো এক্সচেঞ্জ, আমি সাথে সাথে একটা কথা বলিনি আমি যে এটা ঠিক
আটা তো এগুলো
পরেও মানে আমি
আছে পাল্টে নিন,
কত লোককে দিয়েছেন এরকম?
যখন এসে দিয়েছি তখনও কন্টিনিউ দিয়ে যাচ্ছে।
এরকম হয়তো ওনারকেই গেছে এরকম।
এই হলুদ।
যদিও একাধিক গ্রাহকদের দাবি, ইচ্ছাকৃতভাবে মেয়াদ উত্তীর্ণ দ্রব্য গ্রাহকদের বন্টন করা হয়। সম্পূর্ণ দুর্নীতির অভিযোগ তুলেছেন গ্রাহকরা।